সাটারিং লেআউট ড্রয়িং দেখে কি করে স্ল্যাব শ্যাটারিং করতে হয় সেই নলেজটি পাবেন আজকের ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি আপনার কাজে লাগে তবেই আপনি আমাকে সাপোর্ট করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই সম্পূর্ণ নলেজ আপনি পেয়ে যাবেন। মোবাইল স্ক্রিনের উপরে যে ড্রয়িংটা দেখতে পাচ্ছেন সেটি আপনার সাটারিং লেআউট ড্রয়িং। এখানে দেখতে পাচ্ছেন, এক এক সাইড করে দেখাচ্ছি। এই যে চারিপাশে এটা কংক্রিটের ওয়াল আছে বা দেওয়াল, চারিপাশে কংক্রিটের দেওয়াল আছে, মাঝখানে এরিয়া স্ল্যাব। এইখানে দেখুন কংক্রিটের দেওয়াল আছে বা ওয়াল আছে, আর মাঝখানে এই এরিয়ায় স্ল্যাব হচ্ছে। আর এখানে দেখুন যে কালো কালো মার্কিং করা আছে, এই যে দাগ টানা আছে, এগুলি আপনার বিমের লাইন, বিম। এইখানে দেখুন লেখা আছে এখানে B7, এখানে দেখুন লেখা আছে B8, এগুলি আপনার বিম নাম্বার। এই পাশেও দেখুন লেখা আছে B5, এখানে লেখা আছে B6। আমার জানতে হবে বিমের হাইট কত আর স্ল্যাবের টপ লেভেল আর বিমের টপ লেভেল জানতে হবে। দেখুন এখানে লেখা আছে ইএল মানে এলিভেশন, এলিভেশন আছে 6.1 মিটার। এখানে লেখা আছে টিওসি, টপ অফ কংক্রিট, স্ল্যাবের টপ আছে আপনার 6.1 মিটার। গ্রাউন্ড ফ্লোর থেকে স্ল্যাবের টপ আছে 6 মিটার 100। এই বিমের সাইজ আছে 350 বাই 750। এই বিমের চওড়া আছে আপনার 350 আর বিমের হাইট আছে 750। এখানে দেখুন যে বিমটা করা আছে, দেখুন এই বিমটা, বিমের হাইট আছে আপনার 750 আর বিমের এই চওড়াটা আছে, দেখতে পাচ্ছেন চওড়া আছে 350। আপনি প্রথমে কি করবেন, স্ল্যাবের টপ লেভেলের মার্কিং করে নেবেন। দেখুন এখানে আছে 6.1 মিটার প্লাস 6.1 মিটার, তার মানে গ্রাউন্ড ফ্লোর থেকে স্ল্যাবের টপ আছে 6 মিটার 100। এখানে স্ল্যাবের টপ মার্কিং করা আছে। এবার বিমের হাইট কত আছে? বিমের হাইট আছে 750। তারপরে স্ল্যাব টপ থেকে 750 ডাউনে গেলে আমি বিমের বটম পেয়ে যাচ্ছি, নিচের লেভেল পেয়ে যাচ্ছি। এইবার বিমের মাপ দেখতে হবে। দেখুন এখানে কি লেখা আছে, 3 মিটার 376। কোথা থেকে? এই ওয়ালের ফেস থেকে বিমের সেন্টার, বিমের সেন্টার আছে আপনার 3 মিটার 376 ওয়াল ফেস থেকে। সামনে যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, ওয়ালের ফেস থেকে এই বিমের সেন্টার মানে মাঝখানে আছে 3 মিটার 376। এবার মার্কিং করে নেবেন। এবার বিম কত আছে? 350। 350 হলে অর্ধেক ওই পাশে অর্ধেক পাশে, মানে 175 ওই সাইডে, 175 এই সাইডে করলে বটমে মার্কিং পেয়ে গেলেন। এইবার বটমের লেভেল, আপনি স্ল্যাবের টপ লেভেল থেকে 750 ডাউন করলে এই বিমের বটমের লেভেল পেয়ে যাবেন। এরপরে দেখুন এই বিমের সেন্টার থেকে পরবর্তী বিমের সেন্টার আছে 3 মিটার 170। আপনি কি করবেন, এই বিমটা তো করা হয়ে গেছে, এই বিমের সেন্টার থেকে এই বিমে 3 মিটার 170 মার্কিং করবেন। এই সেন্টার মার্কিং হয়ে গেল। এখান থেকে 175 এইদিকে, 175 এইদিকে মার্কিং করে নেবেন, তাহলে 350 হয়ে গেল। এইবার পরবর্তী বিম 3 মিটার 170 আছে, দেখুন সেমভাবে আপনি বিমের মার্কিং করে নেবেন। এখানে দেখুন S1 লেখা আছে, S1 লেখা আছে। S1 মানে স্ল্যাব অন, স্ল্যাব নাম্বার 1, এগুলি স্ল্যাব এরিয়া। আর এই যে কালো কালো যে মার্কিংটা আছে এটি আপনার বিমের এরিয়া। এই এটা বিম, এটা বিম, এর মাঝখানে আছে স্ল্যাব এরিয়া। স্ল্যাবের টপ এখানে এলিভেশন দেওয়া আছে। এখানে দেখুন আরসিসি ওয়াল দেখানো আছে, এই কংক্রিটের ওয়াল, এই কংক্রিটের ওয়াল দেখানো আছে। এর ভিতরে আপনার স্ল্যাব হবে, ওয়াটার ট্যাঙ্কের স্ল্যাব। এখানে দেখুন MH1 লেখা আছে, MH1 লেখা আছে। আর এখানে আছে আপনার দেখুন MH2, এখানেও আছে MH2। এর ডিটেলস শিডিউলে পেয়ে যাবেন। এটা কাট আউট আছে, মেন হোল আছে, কাট আউট। দেখুন এখানে আছে MH1 size 600 dia, গোল আই আসবে, গোল টাইপের আসবে। MH2 আছে 1 মিটার, তার মানে MH1 যেটা আছে এই গোল কাট আউট হবে 600 ডায়া, 600 গোলাই। 600 মানে আপনার 2 ফুট গোলাই আছে, এটাও 2 ফুট গোলাই আছে। আর এটি আছে গোলাই আছে আপনার 1 মিটার, এটাই যেন আছে এখানে MH2।
MH মানে মেন হোল। দেখুন এখানে লেখা আছে MH, দেখুন এখানে লেখা আছে। এইবার আপনার স্ল্যাব শ্যাটারিং করার পরে স্ল্যাবের রড বাঁধতে হবে। রড আপনি কোন দিকে দেবেন? একটা কথা মনে রাখবেন, শর্ট স্প্যানটা আগে দিতে হয়। শর্ট স্প্যান আপনার কোনটা? দেখুন এটা বিম আছে, এটা বিম আছে, যেটা ছোট এরিয়া সেই দিকে রড আগে দিতে হয়। এটা এই দিকে রডটা আগে দিতে হবে, এই দিকে রডটা আগে হবে না। কী জন্য হবে না? এটি লম্বা দূরত্ব, লং স্প্যান, আর এটা আছে কম দূরত্ব, শর্ট স্প্যান। এই জন্য এই সাইডে আপনার রড আগে দিতে হয়। প্রথমে আপনি রড দেবেন, এইভাবে রড ফেলাবেন, তারপরে ফেলানোর পর বাইন্ডার বানবেন, তারপর টপের রডও সেম সিস্টেম করবেন। এরপরে দেখুন এইটা আছে, এখানে লেখা আছে N8, এখানে লেখা আছে N8। এটা আপনার নজেল, আপনার বিমের সেন্টার থেকে 1410 এই নজেলের সেন্টার। এই বিমের ফেস থেকে দেখানো আছে, ফেস থেকে আপনার আছে 1410, এটাও ফেস থেকে আছে, ফেস থেকে 1410 আপনার এই নজেলের সেন্টার। এখানে N8 nozzle, চিত্র দেখুন N8 আছে, দেখুন N8 nozzle 300টা, 300টা দো নাম্বার দেখানো, দুটি দেখানো আছে। এখানে দেখুন N8 দুটি আছে, একটা দুটো। এবার কত হাইট হবে সেটাও আছে এখানে দেখুন। এখানে দেখুন 4 মিটার 940 mm, তার মানে প্লাস 4 মিটার 940 গ্রাউন্ড ফ্লোর থেকে পাইপের সেন্টার, এই পাইপের সেন্টার আছে 4 মিটার 940। দেখুন ক্লিয়ার? সোজা কথা, আপনি স্ল্যাব করতে গেলে প্রথমে আপনি টপ লেভেল মার্কিং করবেন, স্ল্যাবের টপ, ড্রয়িংয়ে লেখা আছে স্ল্যাবের টপ, টপ লেভেল মার্কিং করবেন। টপ লেভেল মার্কিং করার পরে বিমের কত বিম আছে সেই ডাউনের বিমটা পেয়ে যাচ্ছেন, ক্লিয়ার? এবার টপ লেভেল থেকে স্ল্যাবের ভরাই কত আছে, থিকনেস কত আছে, সেটা মাইনাস করলে আপনি স্ল্যাবের টপ পেয়ে গেলেন।
আপনার 6 ইঞ্চি ভরাই আছে। স্ল্যাব টপ থেকে, এই দেখুন স্ল্যাবের টপ এটা, এর থেকে 6 ইঞ্চি ডাউন করলে এই স্যাটারিং লেভেল এসে গেল। এইবার এই স্ল্যাবের টপ থেকে 750 বিমের বটম আছে, 750 ডাউনে গেলে বিমের বটম পেয়ে গেলাম। এইভাবে আপনি স্ল্যাব শাটারিং করবেন। যদি একটু ভালো লাগে সাপোর্ট করবেন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই, পরবর্তীতে দেখাবে। All the best.